নমস্কার, আপনারা কি একটি 1 BHK flat খুঁজছেন নিউ টাউন কলকাতাতে? আবার যেটি সেটি সোসাইটির মধ্যে হয়, যেখানে থাকে পাওয়ার ব্যাকআপ, যেখানে থাকে লিফট, যেখানে থাকে সিকিউরিটি গার্ড, এরকম একটি ছোট কমপ্লেক্সের মধ্যে যারা নিউ টাউন সল্টলেক আশেপাশে কাজের সূত্রে আসেন, তারা একটি 1 BHK অনেকজন আমাদেরকে ফোন করেন, তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটি বেস্ট হতে পারে। তো দেখুন এখানে রয়েছে দেখুন সিকিউরিটি গার্ডের রুম, এখানে পেয়ে যাচ্ছেন গাড়ি পার্কিং। আপনার যদি ফোর হুইলার থাকে আপনি একটি কার পার্কিং এখানে পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটটির সঙ্গে। এখানে পেয়ে যাচ্ছেন দেখুন ওয়াটারের জন্য ওয়াটার পিউরিফায়ার মেশিন রয়েছে, এখানে দুটি করে লিফট আপনি পেয়ে যাচ্ছেন, এখানে সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমরা ফ্ল্যাটটিতে এন্ট্রি করছি, 1 BHK flat, 550 square ফিটের ফ্ল্যাট এবং সঙ্গে রয়েছে দেখুন এখানে রয়েছে একটি কমন ওয়াশরুম। এখানে একটি পেসিয়াস আপনি কমন ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, পাশেই পেয়ে যাচ্ছেন কিচেন, কিচেনটিও পেসিয়াস এবং উপর পর্যন্ত টাইলসের কাজ করা রয়েছে। অ্যাজ it is কন্ডিশনে একদম প্রপার্টিটি পেতে চলেছেন। এখানে পেয়ে যাচ্ছেন একটি ব্যালকনি, পুরোটি গ্রিলের কাজ করা রয়েছে এবং নিউ টাউন বাস স্ট্যান্ড এবং নিউ টাউন মেট্রো স্টেশন থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে সোসাইটি। আমরা রুমটিতে এন্ট্রি করছি, রুমটিও দেখুন খুব সুন্দর পেসিয়াস এবং একটি ওয়ার্ড্রোবের জন্য এক্সট্রা করে জায়গা দেওয়া রয়েছে এবং এখানে একটি ওয়াল টু ওয়াল আপনি কিন্তু উইন্ডো পেয়ে যাচ্ছেন। তো এই যে প্রপার্টিটি দেখলেন আপনারা, এই প্রপার্টির জন্য ওনার রেন্ট রেখেছেন মাত্র 15,000 টাকা। যারা চান আমাদের সাথে যোগাযোগ করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।